নমস্কার বন্ধুরা, এখনও পর্যন্ত আপনারা হয়তো এই খবর পেয়েই গেছেন যে ভারতের বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর যখন ব্রিটেন সফরে গিয়েছিলেন, তার উপর কিছু খালিস্তানি গুন্ডা আক্রমণ চালায়। ভারত এবং ব্রিটেন দুই পক্ষ থেকেই এই ঘটনার কড়া নিন্দা করা হয়েছে। কিন্তু আজকে আমার প্রশ্ন এটাই যে এইভাবে আর কতদিন ওরা আক্রমণ করতে থাকবে আর আমরা নিন্দা করতে থাকব? অ্যাকচুয়ালি আমাদের রিয়াকশান কেমন হওয়া উচিত? এই সমস্যার মূল কারণ কী এবং আসলেই ডক্টর জয়শঙ্করের সাথে ওই দিন কী ঘটেছিল? ডক্টর জয়শঙ্কর ইউকেতে কোনো এক মিটিং অ্যাটেন্ড করতে গিয়েছিলেন। সেখান থেকে ফেরার পথে কিছু খালিস্তানি গুন্ডা তার উপর আক্রমণ চালায়। তার গাড়িতে ভারতীয় পতাকা ছিল, সেটাকে উপড়ে ফেলে দেয় এবং প্রায় ওনাকে আঘাত করার চেষ্টা করা হয়। এর আগেও খালিস্তানি গুন্ডারা ভারতীয় হাইকমিশনারের ওপর আক্রমণ করেছে, তাদের ঘেরাও করেছে, তাদের উপর পাথর ছুঁড়েছে। আপনারা এসবই জানেন। আর এসবই সো কল্ড ফ্রিডম অফ স্পিচের নাম করে হয়ে যাচ্ছে। অবশ্যই এটা ফ্রিডম অফ স্পিচ বা ফ্রিডম অফ এক্সপ্রেশন নয়, এটা ইউকে সরকার ঘটতে দিয়েছে, তাই এটা ঘটেছে, ওরা এটা অ্যালাউ করেছে। যদিও ইউকে সরকার এই ঘটনাটিকে নিন্দা করেছে, কিন্তু আমাদের কি এতে সন্তুষ্ট থাকা উচিত? ওরা বারবার ভারতের হাই কমিশনারের ওপর আক্রমণ করে যাবে আর সরি বলে চলে যাবে, আর আমরা এটা মেনে নেব? এটা ক্লিয়ারলি একটা দুর্ঘটনা নয়, এটা একটা চক্রান্ত। এটা ঘটতে দেওয়া হয়েছে, তাই ঘটেছে। আমরা ভারতীয়রা তো এমন কিছু ঘটতে দেয়নি। দুশো বছর বর্বর অত্যাচারের পর পনেরোই আগস্ট ভারত স্বাধীনতা লাভ করে। কোনো এক পনেরোই আগস্ট সাপোজ মনে করুন কোনো এক ভারতীয়র মাথা ঘুরে গেল এবং সে মনে করলো ব্রিটিশদের করা অত্যাচারের বিরুদ্ধে প্রতিশোধ চাই, আর এটা ভেবে সে দিল্লিতে অবস্থিত ব্রিটিশ হাইকমিশনারের ওপর আক্রমণ করলো। হতেই পারে, কিন্তু আমরা এই ধরনের কিছুই ঘটতে দিই না। আমরা বলি অতিথি দেবা ভব, অর্থাৎ অতিথি ঈশ্বর তুল্য। আর আপনারা আমাদের হাই কমিশনারকে এই ন্যূনতম সিকিউরিটি দিতে পারেননি, যাতে এই দু টাকার খালিস্তানি শুয়োর ভারতের ফরেন মিনিস্টারের ওপর হামলা করে দেয়। ভারতের রাজধানীর মধ্যে যখন ব্রিটিশ হাই কমিশনার চলাফেরা করে, দিল্লি পুলিশ তার ফুল প্রোটেকশন দেয়। তার মানে এই নয় যে ভারতের মধ্যে ফ্রিডম অফ এক্সপ্রেশন নেই। আর ভারত সরকারের কাছে একটাই অনুরোধ, এইসব কন্ডেম করে কড়া ভাষায় নিন্দা করে কিছু হবে না। এই সো কল্ড খালিস্তান প্রবলেমকে গোড়া থেকে উপড়ে ফেলতে হবে, আর এটা যত তাড়াতাড়ি করা যায় ততই ভালো। এরা বারবার এই ধরনের কাজ করার সাহস পায় কারণ আমরা এদের প্রপার জবাব দেই না। মুখে মুখে শুধু কড়া ভাষায় নিন্দা করে কিছুই হয় না। এদের মধ্যে মোরাল এথিক্স কিছুই নেই। এদেরকে এদের ভাষায় জবাব দিতে হবে। বল প্রয়োগ করা ছাড়া আর কোনো অপশান নেই। আমাদের কনসেপ্ট একদম ক্লিয়ার রাখতে হবে, আমরা কাদের সাথে ডিল করছি। যখন প্রথমবার কোনো খারাপ ঘটনা ঘটে সেটা একটা দুর্ঘটনা, যখন দ্বিতীয়বার তা ঘটে সেটাকে কোইন্সিডেন্স বলা যায়, কিন্তু যখন সেটা বারবার ঘটতে থাকে সেটা একটা ষড়যন্ত্র।
এই ঘটনাটি ক্লিয়ারলি একটা ষড়যন্ত্র। ইউকে সরকারকে এর দায় নিতে হবে। যেই দেশের মধ্যে ট্রাফিক আইন উল্লঙ্ঘন করলে পুলিশ ধরে নিয়ে যায়, সেই দেশের মধ্যে ভারতের মতো দেশের ফরেন মিনিস্টারের ওপর কী করে হামলা হতে পারে? এর জবাব চাই।